আসসালামু আলাইকুম এভরিওয়ান কেমন আছি তোমরা আশা করি আল্লাহর রহমতে প্রত্যেকেই ভালো আছো গ্রাসি স্টুডিও ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি ইব্রাহিম আছি আপনাদের সাথে আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি পোস্টার ডিজাইন ভিডিও নিয়ে হাজির হলাম আজকের পোস্টার ডিজাইনটি হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা বার্ষিকীগুলোকে একটি পোস্টার ডিজাইন পোস্টার ডিজাইনটি আপনারা নিজেদের মতো কাস্টমাইজ করতে পারবেন এই জন্য প্রয়োজন পড়বে একটি ফাইল যা এই থাকবে সেখান থেকে ডাউনলোড করে নেবেন পিএলপি ফাইলটি সংগ্রহ করার জন্য প্রয়োজন পড়বে পাঁচটি সরকারের একটি পাসওয়ার্ড যা ভিডিওর মাঝখানে মাঝখানে পেয়ে যাবেন তাই সম্পূর্ণ ভিডিওটি থেকে তখন এডি স্কিপ না করে না হলে আপনি পিএলপি ফাইলটি ডাউনলোড করতে পারবেন না তো শুরু করা যাক আজকের ভিডিও পোস্টারটি আপনার নিজেদের নাম ছবি ব্যবহার করে কাস্টমাইজ করার জন্য সর্বপ্রথমে যে কাজটি করতে হবে আপনাদের একটু পিএলপি ফাইল ডাউনলোড করতে হবে যার জন্য আপনাদের আমার ইয়ে ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক যেতে হবে ওকে ভিডিও ডেসক্রিপশান বক্সে আসার পর এরকম ডাউনলোড পিএলপি ফাইল নামে একটি লিঙ্ক পাবেন এটি ক্লিক করার পর আপনাদেরকে নতুন একটা পেজে নিয়ে যাবে এরকম একটি পেজে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন এইখানে সামনের কি দেওয়া আছে এখন নিচে দিয়ে স্ক্রল করলে দেখতে পারবেন ইওর আনসার লেখা আছে এখানে আপনাদের সংগ্রহ করা পাঁচটি পার্সেন্ট বসিয়ে দেবেন এবং নিচে সাবমিট অপশন দেখতে পাচ্ছেন সেইখানে ক্লিক করবেন এখন আরেকটি লিঙ্ক দেখতে পাচ্ছেন এটির ওপর ক্লিক করলে আপনাদের কাছে একটি জিমেইল চাইবে একটি জিমেল দিয়ে অকৃতি ক্লিক করবেন তাহলে আপনাদেরকে গুগল ড্রাইভে হয়ে যাবে ভুল ড্রাইভে আসার পর আপনারা উপরে সেই আইকন দেখতে পাচ্ছেন সেইখানে ক্লিক করলে নিচের দিকে ডাউনলোড অপশন পাবে সেখান থেকে ফাইলটি আপনি ডাউনলোড করে নেবেন পিএলপি ফাইলটি ডাউনলোড করার পর এখন পোস্টারটি কাস্টমাইজ করার জন্য প্রয়োজন পড়বে পিকচার অ্যাপস এবং আপনার ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটি ছবি পিকচার অ্যাপসটি আপনারা গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করতে পারবেন এটি ইনস্টল করার পর এটিকে ওপেন করতে হবে ওপেন করার পর উপরে থ্রি আইকন দেখতে পাচ্ছেন সেইখানে ক্লিক করে নিচে ওপেন ফাইল এটির উপর ক্লিক করবেন এখন আবার ওপেন দেখতে পাচ্ছেন সেইখানে ক্লিক করবেন এখন আপনার ডাউনলোড ডাউনলোড কিট অফ ফাইলটি শো করবে ফাইলটির উপর ক্লিক করবেন এখান থেকে আপনি ওপেন অনলি অথবা ওপেন এন অ্যাট যে কোনো ক্লিক করতে পারেন আমি এখান থেকে ওপেন অনলিতে ক্লিক করলাম ওকে এটির উপর ক্লিক করার পর কিছুক্ষণের মধ্যে পোস্টার ডিজাইনটি চলে আসবে এখন দেখতে পাচ্ছেন পোস্টার ডিজাইনটি আপনাদের বাজে চলে এসেছে এই পোস্টারের প্রত্যেকটি লেয়ার আলাদা আলাদা রয়েছে এখান থেকে আপনার ছবি দাম সব কিছু আপনারা চাইলে পরিবর্তন করতে পারবেন ওকে এখন আমরা এই পোস্টারের ছবিটি পরিবর্তন করব এই জন্য আমরা এখন চলে যাব গ্যালারিতে প্লাস আইকন থেকে ফ্রম গ্যালারিতে যাব গ্যালারি থেকে আমি আমার যে কোনো একটি ছবি নিয়ে নিলাম ওকে আমি আমার এই ছবিটি সিলেক্ট করলাম এটি ব্যাকগ্রাউন্ডে মুভ করা আছে আপনারা ব্যাকগ্রাউন্ডই মুভ করে নেবেন এখন দেখতে পাচ্ছেন এই ছবিটি অন্য সব ছবির উপরে উঠে নিয়েছে এখন এটিকে নিচে নিয়ে যেতে হবে এই জন্য আমরা লেয়ারে ক্লিক করবো বাম দিকে আঁকি ডর দেখতে পাচ্ছেন সেখানে ধরে চেপে আগের ছবিটি নিচে নিয়ে যাবো এবং আগের ছবিটি এখান থেকে ডিলিট করে দেব তাহলে আপনার ছবিটি এখানে অ্যাড হয়ে যাবে ওকে ছবিটি আপনার নিজের মতো অ্যাড করার পর এখন এই ছবি আপনার সজানোর নামটি পরিবর্তন করতে হবে এই জন্য আমরা লেয়ারে যাব লেয়ার থেকে নামের লেয়ারটি খুঁজে বের করুন এবং এখান থেকে আগের নামটি মুচি আপনার নামটি এখানে বসে দিই আমি এখানে আগের নামটি মুছে আমার নামটি এখানে বসিয়ে দিচ্ছি ওকে এখন ওয়াকি ক্লিক করলে নামটি অ্যাড হয়ে যাবে এভাবে আপনারা নিচে পদ্মীগুলো চেঞ্জ করতে পারবেন এই জন্য আবার লেয়ার থেকে পদ্মী লেয়ারটি খুঁজে বের করবেন এখান থেকে এই লেখাগুলো মুছে আপনার পদবি যেটা এখানে বসিয়ে দিবেন যেমন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল জাতীয়তাবাদী যুবদল যাই হোক এইখানে বসে ওকে ক্লিক করবেন তাহলে আপনার পদেটিও এইখানে বসে যাবে ওকে আপনার মন মতো এই পোস্টারটি কাস্টমাইজ করা হয়ে গেলে এখন এই পোস্টারটি সেভ করতে হবে এই জন্য উপরে সেম এখানে ক্লিক করে সেম এস এ ক্লিক করব। এবং কাস্টম থেকে আলটা সিলেক্ট করব এবং নিচে সেভ টু গ্যালারি দেখতে পাচ্ছেন এইখানে ক্লিক করলে ছবিটি আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং আপনি যদি আমার চ্যানেলের নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি বাজিয়ে দেবে ধন্যবাদ দেখা হবে নতুন আরেকটিভিটি